দেখো গো, দুই পদের মাছ ভাজমু। একটা মাছ যে ফ্রিজে রাখছি, হ্যাঁ তো মোর মনেই নাই যেটা কি মাছ। এখানে হলুদ দিছি এবং কালো গোলমরিচ দিয়েছি, এখন ভাজবো। ওমা, দেখি স্যান করে ওঠে বাবা, কি যে ভয় ভয় লাগছে। মাছ ভাজা এত কষ্ট কেন ভাই? ও ভাইরা, তোমরা কই? দিয়া তো দিলাম ভয়ে ভয়ে। তো দেখেছ কিরকম ভাজা হয়েছে? এরকম একটু কড়া ভাজি দিয়ে করে নিলাম। পেঁয়াজ রে দেখো কেমনে করি, একটু শুকাইয়ে লইতে আছি যাতে ছেঁড়া ছিড়ির ঝামেলা না হরে। হেই লাগিয়ে ভালো মতো এখানে শুকাইয়ে লম, এরপরে তেল দিমু হানে। দিয়ে দিতে আছি তেল, বেশি দিমু না, অল্প। দেখছো, ছেঁড়া ছিড়ির ঝামেলা না, ওই যে আগে একটু পেঁয়াজটা ই করে লইছি, এই জন্য। এখন দিমু লবণ। লবণ দিয়েই লগে লগে লাড়া দেবা না, হেলে স্যানস্যান করে উঠবে, একটু হইতে দাও, এরপরে লাড়া দেবার, স্যানস্যান করে উঠবে না। পেঁয়াজটারে বাদামি কালার করিয়া হেয়ার পরে হলুদ দিয়ে দিতেছি, হলুদ। এখন দিমু মরিচ, দেখো দিছি। এখন দিমু পাতলা পাতলা করা আলু, হের লগে পানি। এখন এই দিয়া ভালো করিয়া কষামু। আলু হেদ্দ হইছে অর্ধেক, বুঝছো? এখন মাছ দিয়া এরপরে একটু কষাইয়া পানি দিয়ে দিমু হানে। এই দেখো।